মাননীয় সুপ্রিম কোর্ট যে নির্দেশটা দিয়েছেন, বহাল রেখেছেন। মাননীয় কলকাতা হাইকোর্ট যে অর্ডারটা দিয়েছেন, সেই অর্ডারটাকেই বহাল রেখেছেন মাননীয় সুপ্রিম কোর্ট। দেখুন, আমরা সবসময় মাথা পেতে মেনে নেব আমাদের কোর্টের অর্ডার। তার কারণ, যোগ্য এবং অযোগ্য প্রার্থী তালিকাটা তালিকাভুক্ত করার জন্য কিন্তু বারবার কিন্তু স্টেটের কাছে, মানে রাজ্য সরকারের কাছে অ্যাফিডেভিট কিন্তু চাওয়া হয়েছে, যেটা রাজ্য সরকার কোনো দিনই দিতে পারেননি। তো সেই ক্ষেত্রে বারবার চাওয়ার পরেও যখন রাজ্য সরকার দিতে পারেননি যে কারা যোগ্য এবং অযোগ্য পরিষ্কারভাবে বোঝার জন্য, যে কারণে শুধুমাত্র অযোগ্যদেরই যাতে করে প্যানেলটা বাতিল হয়, যোগ্যদের নয়, তো সেটা যেহেতু এই ক্ষেত্রে হয়নি, তো due to that reason কোর্টের যেটা ডিসিশন সেটা সবসময় আমরা মান্যতা দেব এবং কোর্ট এই ক্ষেত্রে একেবারেই ঠিক। এই ক্ষেত্রে ধরুন যারা ক্যাবিনেটের মধ্যে, তাদের কি তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করবে অবশ্যই, এবং প্রপারভাবে তদন্ত তো হবেই, পাশাপাশি যারা যোগ্য মনে করছেন তারা কেন, সরকার কেন তাদেরকে compansation দেবে না? সরকারের তরফে তাদেরকে compansation দেওয়া উচিত বলে মনে করি এবং তাদের ডেফিনেটলি উচিত সরকারের কাছে compansation claim করা। মাননীয় সঞ্জীব খান্না মহাশয় আগেও অনেক রকম অবজারভেশন দিয়েছেন যে डाल में कुछ काला ही नहीं, पूरा दाल ही काला है, মানে পুরোটাই ভুল, মানে যেটা তদন্ত বা তদন্ত মানে যেটা প্রক্রিয়া চলা উচিত ছিল, মানে যোগ্য এবং অযোগ্যের যে বাছাইটা, সেটা কোনো দিনই সরকার কেন করে দেয়নি রাজ্য সরকার, এটাই কারণ। কারণ যেটা এক্স্যাক্টলি যদি যোগ্য এবং অযোগ্যের নিরিখে এটা বেরিয়ে যায় প্রপারভাবে, যদি ঠিকটা যখন মানুষের সামনে চলে আসবে, তখন কারা কারা টাকা দিয়েছে, রাজ্য সরকারের যে দুর্নীতি, এই যে ঘুষখোর সরকার, তার যে দুর্নীতি, সেটা কিন্তু পুরোপুরি সামনে বেরিয়ে চলে আসবে। যেহেতু সবটাই সামনে চলে আসবে, রাজ্য নিজেরকে ঢাকার জন্য এতগুলো ছাত্রছাত্রীর মানে ভবিষ্যৎ এবং এতগুলো যারা এতদিন চাকরি করেছেন, তাদের ভবিষ্যৎ, এবং দেখুন, এর জন্য পুরোপুরিভাবে তৃণমূল সরকার দায়ী। আর যারা বলছেন যে আজকে তাদেরকে মৃত্যুবরণ করতে হবে বা ঘর চালাবো কি করে, সংসার চালাবো কি করে, সেটা তো একটা জিনিস বুঝবেন, কিছু মানে খারাপ লোক, তাদের কারণে অনেক ভালোকেও স্যাক্রিফাইস কিন্তু করতে হয়। এটা কিন্তু আমাদের মানে উপনিষদ থেকে শুরু করে আমাদের ধর্মের কিন্তু এটা কথা। তো সেই ক্ষেত্রে আমরা খুশি। আমি ব্যক্তিগতভাবে আইনের ছাত্রী হিসেবে, একজন আইনজীবী হিসেবে মাননীয় সুপ্রিম কোর্টের যে অবজারভেশন এবং মাননীয় সঞ্জীব খান্না মহাশয় বলেছেন, এক্ষেত্রেও বলেছেন আজকেও জাজমেন্টের সময় যে এটা আজকে যেটা হয়েছে মানে চিটিং ফ্রড, এটা মানে এই যে এসএসসির যে পুরো স্ক্যামটা, it is actually cheating fraud. তো এই ক্ষেত্রে মাননীয় সঞ্জীব খান্না মহাশয় অবজার্ভ করেছেন, তো অবশ্যই আমরা সাথে আছি। মাননীয় সঞ্জীব খান্না মহাশয়কে এটার জন্য আমি একটা বিশেষ ধন্যবাদ জানাই এবং আমাদের মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, যিনি কিন্তু প্রথম এই দুর্নীতির যেটা